সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো আলোর পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সমস্যা পাঁচ, চিত্রে একটি আয়তকার মেঝের ছবি দেওয়া আছে। কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই। সমস্যা এক, মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির একটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। সমস্যা দুই, সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সমাধান এক, মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য হবে বিয়াল্লিশ এবং ছয়ত্রিশ এর গসাগু। এ পর্যায়ে বিয়াল্লিশ এবং ছয়ত্রিশকে চার দ্বারা ভাগ করে পাই বিয়াল্লিশ চার দ্বারা ভাগ করে পাই একুশ, ছয়ত্রিশকে চার দ্বারা ভাগ করে পাই আঠারো। এ পর্যায়ে একুশ এবং আঠারো তিন দ্বারা ভাগ করে পাই যথাক্রমে সাত এবং ছয়। সুতরাং গসাগু দুই গুণ তিন বা ছয়। নির্ণেয় দৈর্ঘ্য ছয় মিটার। মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির একটি বাহুর দৈর্ঘ্য ছয় মিটার। এ পর্যায়ে সমস্যা দুইয়ের সমাধান, সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে? সমাধান দুই, এক নং হতে প্রাপ্ত বৃহত্তম বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য ছয় মিটার, অতএব এর ক্ষেত্রফল ছয় গুণ ছয় বর্গমিটার সমান সমান ছয়ত্রিশ বর্গ মিটার। আয়তকার মেঝের ক্ষেত্রফল সমান সমান বিয়াল্লিশ গুণ ছয়ত্রিশ বর্গমিটার সমান সমান বিয়াল্লিশ এবং ছয়ত্রিশ গুণ করে আমরা পাই এক হাজার পাঁচশো বারো বর্গ মিটার। অতএব সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য কার্পেট লাগবে এক হাজার পাঁচশো বারো ভাগ ছয়ত্রিশ টি সমান সমান এক হাজার পাঁচশো বারোকে ছয়ত্রিশ দ্বারা ভাগ করে আমরা পাই বিয়াল্লিশ টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। যদি তোমাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকার আহ্বান করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।